সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি যশোর জেলার সদর থানার হাইকোর্ট মোড় ছাগলের হাটে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো এই হাটে কেমন দামে ছোট বড় ছাগল বিক্রি করা হচ্ছে। দর্শক, এইখানে এই যে দেখতেছেন আর একটা, এই যে হয়তো দাম দর চলতেছে, বিক্রি হয়ে গেছে হয়তো এটা, তো দেখতে থাকেন।
লজ্জা আমি বেচবো না।
এই যে দেখতেছেন, দেখা যাক কেমন টাকায় বিক্রি হয়।
আমি লাস্টে তোর কাছে ধর ফোন, আমি কথাটা ঠিক আছে বাবু, ইনকাম হয়নি না বাবু, ইনকাম হয়নি, ঠিক আছে, ইনকাম হয়নি এই জন্য তোর
কাকা কত দিয়ে কিনলেন কাকা? এই যে এইখানে দেখতেছেন হয়তো এনারা কিনে নিছে এই ছাগলটা। এটা কাকা কিনলেন কত দিয়ে কাকা?
17,000, 17,000।
এইটা 17,000 টাকা দিয়ে যে সুন্দর একটি খাসি এই যে এনারা কিনে নিল। এনারা হচ্ছে ঘুরলের ব্যাপারী। এইখানে যশোরেই তো আপনাদের বাসা নাকি?
হ্যাঁ, যশোরে আমাদের বাসা,
যশোরেই ঘুরলে এনাদের বাসা। তো আপনারা সবসময় তো এই হাটে ছাগল কেনেন নাকি?
সব সময় কিনি আমরা।
সবসময় কেনেন। তা এই যে একটা দেখা যাচ্ছে, এটা কত দিয়ে কিনেছে?
ওটা 14,500।
14,500 টাকা। তো এনারা কেমন দামে ছাগল কেনে ওইটাই কিন্তু আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। আর এই পাশের এটা কত নিছে?
ওটা 12,500।
ওইটা নিছেন 12,500 দিয়ে। আর এই যে এই ছোট আর একটা দেখা যাচ্ছে, এটা কত?
কোনটা এটা?
হ্যাঁ হ্যাঁ, ওই ছোট এটা
এটা 7,500।
7,500 টাকা। আর এই পাশে এই যে আরো একটা দেখা যাচ্ছে, এটা কত নিছেন?
8,600।
8,000 টাকা। তো আপনারা দেখলেন যে এনারা কেমন টাকায় এই হাট থেকে ছাগলগুলো ক্রয় করে। তা ওই পাশের ওই যে কালো খাসিটা ওনারা 13 দিয়ে কিনেছে। তো আপনারাও এই ধরনের দামে কিন্তু এই হাট থেকে ছাগল সংগ্রহ করতে পারবেন। কাকা ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক, এইখানে দেখতেছেন এই যে একটা হয়তো বিক্রি চলতেছে, দাম দর চলতেছে। এই যে দেখতেছেন দাম দর চলতেছে, তো দেখতে থাকেন কেমন টাকায় বিক্রি হয়।
বড় টাকা কোন বাত ওটা আমি বলেছি 11,500।
এইখানে এই যে দেখতেছেন দাম দর চলতেছে। কত বললেন আঙ্কেল? কত বললেন? 11.5 বলেছেন। এই যে দেখতেছেন 11,500 টাকায় দুইটা বলেছে। আপনি চাচ্ছেন কত আঙ্কেল? দুইটা দাম চাইছেন কত আপনি?
14,000 লাস্টে ওখানে খেদা খেতে জন্য কই দিয়েছে 500 কমে 13,500।
আচ্ছা, মানে আপনি 14 দাম চাওয়ার পরে শেষে 13.5 পর্যন্ত লাভ পাইছেন। তো ওনারা 11,000 আর কি বলিস আপনারে। তো অনেক বেশি ডিস্টেন্স, এই কারণে হয়তো বিক্রি হয়নি নাকি? তো এই যে দেখতেছেন এই যে বিক্রি হয়নি। তাই এই ধরনের ছাগলও কিন্তু আপনারা 13.5, 14 এই টাকায় এই হাট থেকে সংগ্রহ করতে পারবেন। আমি যতটুকু পেরেছি ততটুকুই আপনাদেরকে এই হাটের ছাগলের দামের ধারণা দেওয়ার চেষ্টা করেছি। তো আপনারা যদি এই হাটে আসতে চান তাহলে আপনারা চলে আসবেন, এসে এই হাটে আপনারা ছাগল সংগ্রহ করতে পারবেন। তো আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল এবং সুস্থতা কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।